আজকে আপনাদেরকে নরেন্দ্রপুর স্টেশন থেকে মাত্র আট থেকে দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে দু কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে তৈরি একতলা একটি বাড়ির ভিডিও শেয়ার করব বন্ধুরা। আগে আপনাদের একটু শর্ট ভিডিওর মাধ্যমে বাড়ির ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি, এরপরে পুরো বাড়িটি আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দেবো। টোটাল চারটে বেডরুম রয়েছে, সাথে দুটো ওয়াশরুম, কিচেন সব কিছুই একদম কমপ্লিট রয়েছে। রেডি টু মুভ একটা প্রপার্টি। নরেন্দ্রপুর স্টেশন মাত্র আট থেকে দশ মিনিট ওয়াকিং ডিস্টেন্স রয়েছে এই জায়গাটি থেকে। এটা বাড়িটির আউটসাইড লুক রয়েছে বন্ধুরা, দেখে নিন। বাড়িটির বয়স রয়েছে দশ থেকে বারো বছর মতন। লোন অ্যাভেলেবেল প্রপার্টি, আপনারা কিন্তু ব্যাংক থেকে লোন নিয়ে এই বাড়িটি পারচেস করতে পারবেন। টোটাল দু কাঠা জমি রয়েছে এখানে, চারিপাশ কিন্তু বাউন্ডারি করে ঘেরা রয়েছে এবং এখানে পুরোটাই কিন্তু হিন্দু এলাকা। এখানে দেখুন টিউবওয়েল বসানো রয়েছে, আপনারা এসেই কিন্তু এখানে বসবাস শুরু করে দিতে পারবেন। রেডি টু মুভ একটা প্রপার্টি বন্ধুরা। বাড়ির সামনে রাস্তাটি কিন্তু আট ফিট চওড়া রাস্তা রয়েছে। এই যে নরেন্দ্রপুর স্টেশনে চলে গেছে রাস্তাটা, একদম দেখুন আট ফিট চওড়া রাস্তা রয়েছে। বাইরে থেকে আপনাদেরকে বাড়িটি আমি একটু ভালোভাবে দেখিয়ে দেবো, তারপরেই বাড়িটির ভেতরে প্রবেশ করে সব কিছু আপনাদের আমি এক এক করে দেখিয়ে দেবো বন্ধুরা। আপনারা যারা নরেন্দ্রপুর স্টেশনের কাছে বাড়ি চাইছিলেন একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের ডিটেলস, লোকেশান, কত কি মূল্য আছে সব কিছুই আমি বলে দেব বন্ধুরা, দেখতে থাকুন। আমি এবার বাড়িটির ভেতরে প্রবেশ করব, আর বেশি দেরি করব না। টোটাল চারটে বেডরুম পেয়ে যাবেন এই বাড়িটিতে এবং এই বাড়িটি কিন্তু পুরোটাই কলম দিয়ে তৈরি করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এর উপরেও ছাদ তুলে দিতে পারবেন। চলুন ভেতরে যাওয়া যাক। আপনারা কিন্তু এই বাড়িটি একদম ডিরেক্ট ওনারের থেকে কিনতে পারবেন। আপনারা সরাসরি এসে মালিকের সঙ্গে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন। কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে কিন্তু কথাবার্তা বলতে হবে না দাম দর নিয়ে। দেখুন এটা কিন্তু একটা বেডরুম হিসাবেও আপনারা ব্যবহার করতে পারেন বা বৈঠকখানা হিসাবেও ব্যবহার করতে পারবেন। এদিকটা একটা বাংকার বানানো রয়েছে, জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। পুরো বাড়িটির ফ্লোরে কিন্তু টাইলসের কাজ করানো রয়েছে।
সব কিছু দেখুন একদম কমপ্লিট রয়েছে, কোনো কিছুতে আপনাদের খরচা নেই। আর বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু একটা সুখবর রয়েছে। আমাদের ল্যান্ড সেল এসএস চ্যানেলে কিন্তু খুব শীঘ্রই গড়িয়া এবং বাঘাযতীনের কিছু গ্যারেজ সহ দোতলা এবং একতলা কিছু বাড়ির ভিডিও আসতে চলেছে। একদম চল্লিশ ফিট রোড, বারো ফিট রোডের পাশেই কিন্তু বাড়িগুলি আপনারা পাবেন। ফোর হুইলার গাড়ি কিন্তু সহজেই আপনাদের বাড়িতে চলে আসতে পারবে। এরকম কিছু বাড়ির কালেকশান কিন্তু এসেছে। ভিডিও খুব শীঘ্রই চ্যানেলে চলে আসবে। বাড়িগুলি যাতে আপনাদের হাতছাড়া না হয় সেই জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যাবে এবং তাহলে আপনারা সাথে সাথে বুক করে ফেলতে পারবেন। আর এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ওয়াশরুম রয়েছে, পুরোটাই টাইলস দিয়ে কভার আপ করা রয়েছে ফ্লোরে এবং ওয়ালে। ওয়েস্টার্ন টয়লেট, এখানে একটা বেসিনের পয়েন্ট রয়েছে। পুরো বাড়িটির ওয়ালে কিন্তু পুট্টি করে রং করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু বাড়িটি কেনার পর আপনাদের মনের মতন করে রঙের কাজ করিয়ে নিতে পারেন বন্ধুরা। আর এদিকটায় দেখতে পাচ্ছেন কিচেন রুম রয়েছে। কিচেন রুমটা কিন্তু খুব সুন্দরভাবে টাইলসের কাজ করানো রয়েছে ওয়ালে, এবং কিচেন রুমের পাশাপাশি কিন্তু দুটো বেডরুম রয়েছে। এটা একটা বেডরুম রয়েছে, দেখুন আট বাই দশ সাইজ রয়েছে। এটাও একটা বেডরুম। এই বেডরুমগুলির সাইজ কিন্তু আট বাই দশ রয়েছে। দেখুন কিচেন রুমটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এই বাড়িটি কিন্তু মালিক বিক্রয় করে দিচ্ছেন, কারণ ওনার মেয়ের কাছে উনি চলে যাবে বিক্রয় করে দিয়ে, ওনাদের অনেক বয়স হয়ে গিয়েছে। আপনারা যখন বাড়িটি ভিজিট করতে আসবেন অবশ্যই বাড়ির মালিকের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো, আপনারা মালিকের সঙ্গে কথাবার্তা বলে নেবেন। বাড়িটির বয়স রয়েছে দশ থেকে বারো বছর। আপনারা ভিডিওতে সব কিছু ডিটেলসে জেনে নিয়েই কিন্তু ভিজিট করতে আসবেন বন্ধুরা। চলুন এবার এই বেডরুমটি দেখিয়ে দিই আপনাদেরকে। এই বেডরুমগুলির সাইজ কিন্তু খুব একটা বড় নয়, আট বাই দশ সাইজ। দেখুন এখানেও পুট্টি করা রয়েছে, রঙের কাজও করা রয়েছে বন্ধুরা। আপনাদের যাদের ফ্যামিলিতে তিনজন কি চারজন আছে তাদের জন্য কিন্তু এই বাড়িটি একদম বেস্ট হবে, ছোট ফ্যামিলির জন্য একদম পারফেক্ট একটা বাড়ি। এই বাড়িটির ডিটেলস লোকেশান সম্পর্কে আপনাদেরকে আমি একটু বলে দিই। এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নরেন্দ্রপুর থানার অন্তর্গত নরেন্দ্রপুর দু নম্বর স্টেশন থেকে মাত্র আট থেকে দশ মিনিট ওয়াকিং ডিস্টেন্স রয়েছে এই বাড়িটির। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, লোকেশান সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিন কল করে। আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে। এদিকটায় ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর সিঁড়ির পাশেই কিন্তু আরও একটা ওয়াশরুম রয়েছে, দেখুন এটা ইন্ডিয়ান টয়লেট একদম। আর পাশে কিন্তু আরও একটা বেডরুম রয়েছে। এই বেডরুমটির সাইজ রয়েছে কিন্তু দশ বাই বারো। দুটো বেডরুমের সাইজ রয়েছে দশ বাই বারো এবং আর যে দুটি রয়েছে সেগুলির সাইজ রয়েছে আট বাই দশ। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু পুট্টি করে রং করা রয়েছে পুরো ওয়ালে। অল্প কিছু আপনারা কিন্তু খরচা করলে বাড়িটি আরও সুন্দর হয়ে যাবে। আপনাদের মনের মতন করে যদি একটু রং করিয়ে নেন, বাড়িটির লুক কিন্তু আরও চেঞ্জ হয়ে যাবে। বাড়িটির মূল্য কিন্তু অত্যন্ত সস্তা রয়েছে এবং আপনারা ব্যাংক থেকে লোন নিয়েও কিন্তু এই বাড়িটি পারচেস করতে পারবেন। টোটাল দু কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। আর আপনারা যদি মনে করেন নরেন্দ্রপুর স্টেশনের কাছাকাছি দু কাঠা আড়াই কাঠা এরকম জমি কিনবেন লোন নিয়ে, বাস্তু রেকর্ডের জমি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দু আড়াই কাঠা জমির সন্ধান কিন্তু আমরা দিয়ে দিতে পারবো আপনাদেরকে। আমাদের স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নাম্বার আমরা দিয়ে দিয়েছি, যোগাযোগ করতে পারেন আপনারা। সিঁড়িতে কিন্তু কোনো টাইলস বা মার্বেলের কাজ করানো নেই, পুরোটাই কিন্তু সিমেন্টের রয়েছে এই সিঁড়িটা, দেখতে পাচ্ছেন আপনারা। আমি কিন্তু বাড়িটির ছাদে প্রায় চলে এসেছি বন্ধুরা। এই বাড়িটি কিন্তু আড়াইতলার ফাউন্ডেশন করা রয়েছে, আপনারা চাইলে পরবর্তীতে আড়াইতলা করে ফেলতে পারবেন। এখানে দেখুন রড বের করা রয়েছে, আড়াইতলার ফাউন্ডেশন রয়েছে এই বাড়িটির। আপনাদের যাদের পছন্দ হচ্ছে আপনারা কিন্তু বেশি দেরি করবেন না, শীঘ্রই চলে আসবেন বাড়িটি ভিজিট করতে। এখনকার প্রত্যেকটি প্রপার্টি কিন্তু দ্রুত সেল হয়ে যাচ্ছে, সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনাদের যাদের পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি পারবেন চলে আসবেন ভিজিট করার জন্য। বাড়িটির কাগজপত্র নিয়ে আপনাদের একটুও ভাবতে হবে না, কাগজপত্র একদম নেট ক্লিন রয়েছে। আপনারা উকিল দিয়ে সার্চিং করিয়ে ভালোভাবে দেখে নেবেন কাগজপত্রগুলি। আমি বাড়িটির ছাদে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর জনবসতি রয়েছে, এখানে পুরোটাই হিন্দু এলাকা পাবেন আপনারা।
দেখুন এখানে বাউন্ডারি করা রয়েছে পুরো সীমানাটা। এটা কিন্তু বাড়িটির পেছন সাইড রয়েছে, চারিপাশ একদম বাউন্ডারি করে ঘেরা। আপনারা কিন্তু এই বাউন্ডারির পাশ দিয়ে আপনাদের মনের মতন কিন্তু ফল ফুলের গাছপালা বসিয়ে দিতে পারেন। আবারও আপনাদের মূল্যটা একটু আমি বলে দেব। টোটাল দু কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই একতলা বাড়িটির মূল্য মালিক পঁচিশ লক্ষ টাকা রেখেছে। আপনারা আসুন, সরাসরি একদম মালিকের সঙ্গে দাম দর নিয়ে কথাবার্তা বলুন, আশা করি একটু কম বেশি হয়ে যেতে পারে। আর এই বাড়িটির প্রত্যেকটি কলমের জন্য কিন্তু ষোলো রড ব্যবহার করা হয়েছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি কলমের জন্য একদম ষোলো রড ব্যবহার করা হয়েছে। খুবই মজবুত ভিতের একটা বাড়ি। এর উপরে খুব সহজেই আপনারা ছাদ তুলে দিতে পারবেন। এখান থেকে বাড়ির সামনের রাস্তাটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরো আট ফিট চওড়া রাস্তা রয়েছে যাতায়াতের জন্য। আর বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনাদের নিয়ারেস্ট কোনো বন্ধু বান্ধবের যদি এরকম কম বাজেটের মধ্যে একতলা একটি বাড়ির প্রয়োজন থাকে, তাদেরকে কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।